Dev Rukmini একসঙ্গে, রুক্মিণীর উপস্থিতি নিয়ে ভক্তদের মধ্যে প্রশ্ন। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। দক্ষিণ কলকাতার প্রিয়া সিনেমা হলে ধূমকেতুর স্ক্রিনিংয়ে এক দৃষ্টিনন্দন মুহূর্ত, দেব ও শুভশ্রী একসঙ্গে। দর্শকরা তাদের জুটি দেখে খুশি, তবু সবার নজর কেড়েছে Rukmini Mitra র উপস্থিতি। ভাইরাল জ্বরে অসুস্থ হলেও সঠিকভাবে সাজগোজ করে দেবের পাশে দাঁড়ানো রুক্মিণী যেন পুরনো সম্পর্ক নিয়ে নতুন আলোচনা ছড়িয়েছে। তবে তিনি নিজেই বলেছে, সবার কাজকে সম্মান করতে হবে, ব্যক্তিগত বিষয়কে পেছনে রাখা উচিত। এই বক্তব্যে স্পষ্ট বিচ্ছেদ হয়েছে কিনা সেটা প্রকাশ্যে আসেনি, কিন্তু ভক্তদের মনে কৌতূহল বেড়েছে। কেন হঠাৎ করেই Rukmini Mitra এরকম স্টেটমেন্ট দিল? সত্যি কি প্রফেশনালিজম থেকে এটা দিয়েছে, নাকি সত্যি দেব আর রুক্মিণীর মধ্যে কিছু একটা হয়েছে? তো বন্ধুরা, তোমাদের মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।